আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোহাম্মদ ইকবাল হোসেন ভাই ভাই এন্টারপ্রাইজ কালেকশন পক্ষ থেকে যখন যে গাড়িগুলো কাছে আসে আলহামদুলিল্লাহ আপনাদের মধ্যে চলে আসি গাড়িগুলো দেখার জন্য। প্রচুর পরিমাণ গাড়ি আমাদের কালেকশন আছে। আমাদের বড় শোরুমটি হচ্ছে নয় নম্বর রোডে, সেখানে মিনিমাম আপনার কাছে আমাদের কাছে কালেকশন আছে মিনিমাম আপনার চব্বিশ থেকে আঠাশটি গাড়ি আমাদের শোরুমে কালেকশন আছে। হাইয়েস্ট আছে আপনার রিকন্ডিশন, নোহা আছে রিকন্ডিশন, এবং আপনার হচ্ছে বিভিন্ন গাড়ি যদি আপনারা রিকন্ডিশন ক্রয় করতে চান চলে আসবেন আমাদের শোরুমে। এবং ইউজ কার প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের শোরুমে। আপনাদের জন্য ভিউয়ার্স চারটি আপনার হচ্ছে ফিল্ডার রেডি করেছি। একটি হচ্ছে আপনার দুই হাজার দশের মডেল, একটি হচ্ছে দু হাজার আটের মডেল, এটি হচ্ছে অকটেন প্লাস সিএনজি, পঁচিশ unit light, soft touch A C, silver colour. বাম পাশেটি কিন্তু সম্পূর্ণ অকটেন ড্রাইভে আছে, এক্স প্যাকেজের এবং হচ্ছে সিলভার কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। এরপর আমাদের কাছে আছে দুই হাজার আপনার হচ্ছে দশের ব্ল্যাক কালারের আপনার হচ্ছে একজন ফিল্ডার আছে। এরপর দুই হাজার দশের এলপিজি কনভার্ট করা আছে আপনার হচ্ছে সিলভার কালারের। আরো কিছু গাড়ি আছে, সংক্ষেপে দেখাবো আজকে আমাদের গাড়িগুলো কি কি কন্ডিশনের কি অবস্থায় আছে। শুরু করে আজকে আটের গাড়ির থেকে, সামনে হেডলাইট থেকে শুরু করে সামনে হেডলাইট থেকে শুরু করে আলহামদুলিল্লাহ প্রত্যেকটি হেডলাইট দুটি কিন্তু আপনার হচ্ছে অরিজিনাল হেডলাইট গুলো আছে। সামনে দুটি ফগ লাইট ইনস্টল করা আছে পঁয়ত্রিশ সিরিয়ালের। আপনার হচ্ছে দুটি সামনে পিছনে ডিজিটাল প্লেট, সামনে স্টিল বাম্পারটি, পিছনে স্টিল বাম্পারটি ইনস্টল করা হয়নি। এবং এটি রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দতে, আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, কি স্টার্ট এবং হচ্ছে অ্যালয় রিমস, টায়ার সহ কমপ্লিট আছে গাড়িটি। ইন্ডিকেটর লাইট ফ্রেশ আছে এবং হচ্ছে আপনার রেনশেডগুলো কিন্তু আপনার হচ্ছে টয়োটা ব্র্যান্ডের রেনশেডগুলো আছে আপনার। এবং রিমস টায়ারগুলো দেখাচ্ছি, চারটি রিমস টায়ার একই ডিজাইন আছে রিমসগুলো, এবং টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। এবং পিছনে স্পয়লারগুলো আপনি দেখাচ্ছি, স্পয়লার আসে কিন্তু আপনার ফিল্ডারে, স্পয়লারগুলো কিন্তু ফ্রেশ আছে। পিছনে একটা ইঞ্জিনিয়ার আছে সাথে, ওয়াইপারের বেলেট টয়োটা আপনার লোগোটি ফ্রেশ আছে এবং হচ্ছে ফিল্ডার যে লেখা অক্ষরগুলো কিন্তু ভাঙা নেই এক্স গ্রেডে এবং পঁয়ত্রিশ সিরিয়ালের দুটি আপনার হচ্ছে ব্যাকলাইট কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ভাঙা নেই। এরপর হচ্ছে অকটেনটা কিন্তু বাম পাশে এবং গাড়িটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। আপনি দেখাচ্ছি কোনো অ্যাক্সিডেন্ট কোনো আপনার হচ্ছে রঙের কাজ নেই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখানো হচ্ছে আপনাদেরকে এই গাড়িটি হচ্ছে দুই হাজার আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন। পিছনের সাইডে আপনাদেরকে একটু সামান্যভাবে দেখাই স্পেসটি কতটুকু আছে, যেহেতু তেলে আছে গাড়িটি প্রচুর স্পেস আছে এবং হচ্ছে আপনার স্পেয়ার টায়ার এবং জ্যাকুলিস লিভার গাড়িটির ভিতরে কিন্তু দেখাচ্ছি খুবই ফ্রেশ অবস্থায় আছে। দুটি সাইড একেবারে কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ এবং হচ্ছে ব্যাকডালার ভিতরটা আপনাদের দেখাচ্ছি খুবই চমৎকার অবস্থায় আছে। এরপর আপনাদেরকে সংক্ষেপে এটি ভিতরের সাইডটি দেখাবো।
পিছনে কিন্তু আপনার সিট কভার, সামনে পিছিয়ে কিন্তু সিট কভারগুলো ইনস্টল করা আছে, সেটা আপনার দেখাচ্ছি। আপনার seat to seat fitting seat cover এবং হচ্ছে আপনার ফ্লোর কার্পেটিংটাও আপনার হচ্ছে ইনস্টল করা আছে। এরপর আমি দেখাবো আপনাদেরকে ড্যাশবোর্ডটি কি অবস্থায় আছে। এটা কিন্তু ভিউয়ার্স আপনার অরিজিনাল ড্যাশবোর্ডটি আছে এখনো গাড়ির সাথে, এবং হচ্ছে সিভিটি অপশন গিয়ার টু আছে, তেলে চলে যেহেতু গাড়িটি, এবং হচ্ছে এখানে ডিভিডি আপনার হচ্ছে ইনস্টল করা আছে, এবং আপনার হচ্ছে ভিতরটি কি অবস্থায় আছে সেটি আপনাদেরকে দেখানো হচ্ছে। এবং আপনাদেরকে সংক্ষেপে ইঞ্জিন রুমটি দেখাবো, মাস্টার সুইচ থেকে শুরু করে এভরিথিং একদম আলহামদুলিল্লাহ রেডি আছে কালেকশনে। এরপর আপনাদেরকে দেখে সংক্ষেপে আপনার ইঞ্জিন রুমটি, যেহেতু এটি তেলে আছে, এটা কিন্তু পনেরোশো C C V V T I engine, C V T option gear, এবং হচ্ছে আপনার ব্যাটারিটি ড্রাই সেল ব্যাটারি, এবং ইঞ্জিন রুমটি কিন্তু কোনো সাইডগুলো কিন্তু রং করা হয়নি, বনেটের ভিতরে কিন্তু কোনো রং করা হয়নি, অরিজিনাল কালারটি এখনো আছে। দেখানো হলো আপনাদেরকে ইঞ্জিন রুমটি কি অবস্থায় আছে। আমাদের কিন্তু এটি আস্কিং প্রাইস ভিউয়ার্স, সেটা হচ্ছে দুই হাজার আটের মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দোতে, তেলের গাড়ি। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এটি তেরো পঁচানব্বই। আমাদের এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস আমরা রাখতে পারবো, সামান্য আপনাদের জন্য কম রাখতে পারবো। এরপর চলুন আপনাদের দশের বাড়িটি দেখেন, দশেরটি কি অবস্থা আছে। দশের কিন্তু প্রজেকশন হেডলাইট এবং হচ্ছে প্রজেকশন হেডলাইট আছে, তারপর হচ্ছে আপনার soft touch A C, fog light install করা আছে। এটি কিন্তু স্টিল বাম্পারটি ইনস্টল করা নেই, বিশ সিরিয়ালের, এবং দুটি হেডলাইট কিন্তু আপনার প্রজেকশন আছে কিনা সেটি দেখাচ্ছি। এবং হচ্ছে অ্যালো রিমস, টায়ারগুলো মাশাআল্লাহ অনেকদিন যাবে, মিনিমাম আপনার আট থেকে এক বছরের উপরে আপনার রাফ ইউজ করতে পারবেন। এবং হচ্ছে মার্কেট কেচিং সহ ইন্ডিকেটর লাইট সহ ফ্রেশ অবস্থায় আছে। রেনশেডগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন, আপনার হচ্ছে রিকন্ডিশন যে গাড়ির সাথে যখন আসে সেই রেনশেডগুলো কিন্তু এখন আপনার হচ্ছে এই গাড়িতে এখনো আছে। এরপর ভিতরটি দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু সফট টাচ এসি, তো বলেছি এটা কিন্তু সফট টাচ এসি এবং জাপানি ডিভিডি কিন্তু এখনো কিন্তু আপনার এখানে কিন্তু একটা জিনিস দেখাচ্ছে, এটা কিন্তু আপনার ডিভিডি জাপানি ডিভিডি এখনো আছে, সফট টাচ এসি, এবং ভিতরটি কিন্তু আপনি দেখাচ্ছি ব্ল্যাক ইন্টেরিয়র এবং অরিজিনাল ড্যাশবোর্ডটি এখনো আছে, সিভিটি গিয়ার। এরপর আপনাদেরকে সিটগুলো পিছনে, এটা কিন্তু সিট কভার কিন্তু ইনস্টল করা হয়নি, আপনারা চাইলে সিট কভার ইনস্টল করতে পারবেন। ফেব্রিক্সের আছে, সিলিংটি দেখানো হলো আপনাদেরকে। এরপর দেখাবো আপনাদেরকে ব্যাকডালার ভিতরে কি অবস্থায় আছে। সিক্সটি সিলিন্ডার সিএনজি ইনস্টল করা আছে এবং হচ্ছে দুটি সাইড দেখাচ্ছে আপনাদেরকে। এরপর হচ্ছে আপনার এখানে স্পেয়ার টায়ার, জায়গা লেন্স রিভারের জায়গাটিও দেখাচ্ছি কি অবস্থায় আছে। ব্যাকডালার ভিতরে সাইডও দেখাচ্ছি। বোনাট দেখানো হলো আপনাদেরকে ব্যাকডালার ভিতরটি কি অবস্থায় আছে। এরপরে দেখাবো আপনাদেরকে ইঞ্জিন রুমটি, ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিন রুমটি কি অবস্থায় আছে। তারপর আপনাদের জন্য চলে আসবো, এই গাড়িগুলো দেখাবো আজকে। এরপরে এখন চলেন আপনাদেরকে দেখাবো ইঞ্জিন রুমটি কি অবস্থায় আছে। এটি কিন্তু সিভিটি অপশন, গিয়ারটি কিন্তু সিভিটি এবং হচ্ছে আপনার ড্রাইসেল ব্যাটারি বলবো আপনার হচ্ছে ইনস্টল করা আছে। এবং হচ্ছে ইঞ্জিন রুমটি কিন্তু দেখাচ্ছি, এটা কিন্তু কোনো রং করা হয়নি, অরিজিনাল কালারটি আছে।
সিএনজি কনভার্ট করা আছে সিক্সটি লিটার। এবং হচ্ছে আপনার ইঞ্জিন রুমটি দেখাচ্ছি কি অবস্থায় আছে। Projection headlight, soft A C, limited version. এই আপনার হচ্ছে এক্সিও ফিল্ডার গাড়িটি দেখানো হলো আপনাদেরকে। এই ফিল্ডারটি, এটি হচ্ছে আপনার দুই হাজার দশের মডেল, দুই হাজার আপনার হচ্ছে ষোলোতে registration, soft A C, projection headlight এবং সিলভার ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। এটি আস্কিং প্রাইস আমাদের হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, আপনাদের জন্য প্রাইসটি কমে যাবে। চলুন আপনাদেরকে ভিতরের কিছু গাড়ি আছে কালেকশনে দেখাবো। এটা হচ্ছে এলিয়ন দুই হাজার আপনার হচ্ছে ষোলোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটি। এটা হচ্ছে আপনার গাড়িটি দুই হাজার ষোলো মডেলের এবং হচ্ছে ষোলোতে রেজিস্ট্রেশন, সতেরোতে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটি, আঠাশ সিরিয়ালের। এবং আরেকটি জিনিস আপনাদেরকে বলি, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, ভিতরে কিন্তু আপনার হচ্ছে বেজ ইন্টেরিয়র গাড়িটি এবং idle stop plus seat seat power পর্যন্ত গাড়িটি আপনাদেরকে দেখাবো। এটা আপনি ভিতরটি একটু সামান্যভাবে আগে দেখেন, যেহেতু আপনার ভিতরটি বেজ ইন্টেরিয়র বলে দিয়েছি আপনাদেরকে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এটি কিন্তু আপনার হচ্ছে ফেব্রিক্সের আপনার হচ্ছে আপনার প্যাডের যে ডোর প্যাডের ইয়েটি যে হচ্ছে ফেব্রিক্সের এবং হচ্ছে পুশ স্টার্ট এবং হচ্ছে এখানে কিন্তু আইডল স্টপের সুইচটি এখানে দেওয়া আছে, যে আমি দেখাচ্ছি আপনাদেরকে সিটের এই পাশে এই যে আইডল স্টপের সুইচ এবং হচ্ছে আপনার যে সিট পাওয়ার এবং আপনার ভিতরটি যে বেজ ইন্টেরিয়র এবং সিলিং সহ দেখাচ্ছি আপনাদেরকে এলিয়ন নিউ শেপের ষোলোর মডেলের এবং যে ফেব্রিক্সের সাথে যে কাজ করা সেটি আপনাদের দেখাচ্ছি এলিয়ন। এরপর দেখাই আপনাদেরকে পিছনের সিটগুলো কি অবস্থায় আছে সিলিং সহ। আলহামদুলিল্লাহ গাড়িটি কিন্তু দেখানো হলো আপনাদেরকে কি অবস্থায় আছে। ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এটি দেখানো হলো। স্টিল বাম্পারটি ইনস্টল করা আছে, পিছনে ডাবল স্টিল বাম্পার, রিমসগুলো কিন্তু অ্যালো রিমস এবং টায়ারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে এবং ইন্ডিকেটর লাইটটি কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে এবং আপনার রিমসটি দেখাচ্ছি সামনে, এটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে নিঃসবে কিন্তু বড় গ্রিল হয় আর সেটি দেখাচ্ছে আপনাদেরকে। আঠাশ সিরিয়ালের ডিজিটাল প্লেট, সামনে স্টিল বাম্পার ইনস্টল করা আছে এবং ফ্রন্ট লাইট কেচিং সহ সম্পূর্ণ কিন্তু রেডি আছে। এরপর হচ্ছে সামনের এটা কিন্তু দুটি হেডলাইট কিন্তু প্রজেকশন হেডলাইট, সেটি কিন্তু দেখাচ্ছে আপনাদেরকে। এবং আপনার হচ্ছে ব্যাটারিটি পানি জাতীয় একটি ব্যাটারি, সিভিটি অপশন এবং হচ্ছে আপনার পনেরো সিসি এবং এটি কিন্তু সম্পূর্ণ তেলে আছে। Idle stop seat power full rated একটি গাড়ি আপনাদের জন্য, যেটিকে বলে এফপিএক্স প্যাকেজ। এফপিএক্স প্যাকেজের এই এলিয়ন গাড়িটি আপনাদের জন্য কালেকশন আছে আমাদের শোরুমে। এরপরে কিন্তু প্রিমিয়াম কিন্তু একটা আছে ষোলোর মডেলের, আপনার আঠারো রেজিস্ট্রেশন, বিশের রেজিস্ট্রেশন, এটি কিন্তু রেডিয়ন কালারের আপনার নিউ শেপ, ষোলো নিউ শেপ, দুটি গাড়ি কিন্তু আমাদের কাছে কালেকশনে আছে।
আমাদের কিন্তু আপনার এই এলিয়নটি দেখিয়েছি আপনাদের কি অবস্থা, তারপর একটু ব্যাকলাইটগুলো আপনাদেরকে একটু সামান্যভাবে দেখাই। পিছনে যেহেতু দেখানো হয়নি, সামনে যেহেতু দেখানো হয়েছে, ব্যাকলাইটগুলো কিন্তু আপনার হচ্ছে এলইডি ব্যাকলাইট এবং হচ্ছে আপনার পিছনে স্পেসটিও মাশাআল্লাহ অনেক স্পেস আছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি, প্রচুর স্পেস। ভিতর সাইডটি একটু দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু আপনার তেলের গাড়ি সেক্ষেত্রে কিন্তু আপনার প্রচুর স্পেস আছে। ব্যাকলাইটগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যে এলইডি ব্যাকলাইট এ ফিফটিন এলিয়ন। এরপর হচ্ছে আপনার ব্যাকলাইটের কি অবস্থা দেখানো হলো। এরপরে এটি আমাদের আপনাদেরকে সংক্ষেপে আস্কিং প্রাইসটি বলি। জাস্ট এটি হচ্ছে আপনার বলেছি আপনার দুই হাজার ষোলোর মডেলের, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরোতে, প্রজেকশন এবং হচ্ছে আপনার হেডলাইটগুলো। এরপরে হচ্ছে আপনার এটি কিন্তু আপনার push start, seat power, idle stop, ভিতরে বেজ ইন্টেরিয়র, তেলের গাড়ি Allion A fifteen, asking price একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, প্রাইসটি সামান্য কমানো যাবে। এরপর আছে একটি এসএসটা দুই হাজার দুইয়ের মডেলের, দুই হাজার আপনার চোদ্দোতে রেজিস্ট্রেশন, অ্যালোয়েমস বডি কিটস করা আছে, সামনে পিছনে কিন্তু খুবই চমৎকার বডি কিটস করা আছে, ভিতরে beige interior, Android panel install করা আছে। প্যানেলটি আপনাদের দেখায় সংক্ষেপে এবং রিমস চার্টে দেখাচ্ছি কি অবস্থায় আছে, আপনাদেরকে পিছনে একটু সাইডটি দেখাচ্ছি। এটি কিন্তু আপনার হচ্ছে সুন্দর, আপনার হচ্ছে আপনার এখানে কিন্তু স্পয়লার এবং বডি কিটটি কিন্তু নিচে সুন্দর একটি ডিজাইন করা আছে এবং হচ্ছে গ্লাসের উপরে কিন্তু আরেকটি স্পয়লার আছে এখানে আপনার ইনস্টল করা। এরপর হচ্ছে সাইডগুলো দেখাচ্ছি, যেহেতু আপনাদেরকে ভিতরের সাইডটি সংক্ষেপে আপনাদেরকে একটু দেখাই। ভিতরটি কিন্তু আপনার হচ্ছে সুন্দর কিন্তু আপনার একবার সিট কভার সহ ইনস্টল করা আছে, আপনার ফ্লোর কার্পেটিং করা আছে এবং সামনের সাইডটি একটু দেখাচ্ছি আপনাদের ড্যাশবোর্ড এবং ডিভিডি ইনস্টল করা আছে যে সেটিও দেখাচ্ছি। এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট এবং গাড়িটি কিন্তু স্মার্ট কার্ডের মালিক, আলহামদুলিল্লাহ সুন্দর অবস্থায় আছে গাড়িটি। এটি হচ্ছে এক্স এসএসটা দুই হাজার দুইয়ের মডেলের, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চোদ্দোতে। তবে সামনে একটু বডি কিটটি আপনাদেরকে একটু দেখাচ্ছি বাম্পারের সাথে কেমন ম্যাচিং করে। এটা কিন্তু আমরা করিনি, ইউজারের কাছ থেকে কিন্তু এভাবে কিনেছি। সামনে গ্রিল থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু আপনার সুন্দর একটি কাজ করা গাড়িটি আছে বডি কিট সহ। এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস ভিউয়ার্স, এটি হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, আপনার এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট এবং ডিভিডি কমপ্লিট আছে, ইনস্টল করা আছে, সম্পূর্ণ কিন্তু রেডি একটি গাড়ি। আট লক্ষ, এটি হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, আপনাদের জন্য সামান্য কমানো যাবে গাড়িটি আসলে।
এত সস্তায় কিন্তু এখন গাড়ি পাওয়া যায় না এক্স করোলার ভিতরে। আপনাদের জন্য কিন্তু এই গাড়িটি আছে আমাদের শোরুমে ইনস্টল রেডি আছে, আপনারা এসে হ্যান্ড ক্যাশ ডেলিভারি নিতে পারবেন। সুপারস্টার লিমো আছে দুই হাজার একের মডেল, দুই হাজার সাতের registration, five door dual A C seven seat, pearl কালারের dual A C seven seat pearl কালারের আপনার সুপারস্টার লিমো, সামনে পিছিয়ে স্টিল বাম্পার ইনস্টল করা আছে, গাড়িটি কিন্তু সম্পূর্ণ রেডি আছে। আমাদের কালেকশনে পেয়ে যাবেন নয় লক্ষ পঁচিশ হাজার টাকা একটি আপনার সুপারস্টার লিমো দুই হাজার একের মডেলের গাড়িটি। এটি আপনাদের হচ্ছে দেখানো হলো এই গাড়িটি কি অবস্থা আছে। এটি আস্কিং প্রাইস হচ্ছে রাখতে পারবো হচ্ছে এটিও সাত লক্ষ আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনার জন্য সামান্য কমানো যাবে। এই গাড়িটি সাড়ে নয় লক্ষ টাকা চেয়েছিলাম এর আগে ভিডিওতে, এরপর দামটি একটু কমিয়ে দিয়েছি। এরপরে বাম পাশে আছে আপনার এটি হচ্ছে দুই হাজার আপনার এগারো মডেলের, দুই হাজার দশের মডেলের তেলের গাড়ি, সতেরো রেজিস্ট্রেশন। এটা হচ্ছে সেভেন সিট সিঙ্গেল এসি, এটা হচ্ছে জিএল, এটা হচ্ছে আপনার town X G L two door power, তেলের গাড়ি পনেরোশো সিসি এবং সেভেন সিট। আলহামদুলিল্লাহ প্রচুর গাড়ি আমাদের এই শোরুমটি ছোট স্পেস, যার কারণে আমাদের এই শোরুমটিতে ষাটটি গাড়ি স্পেস দেখিয়েছি কি কি গাড়িগুলো আমাদের এই শোরুমে কালেকশনে আছে। প্রাইসটিও সংক্ষেপে বলে দিয়েছি। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে এই শোরুমের বারিধারা ব্লক জে, রোড নম্বর হচ্ছে এগারো, প্লট নম্বর হচ্ছে আমাদের উনিশ, সাউথ পয়েন্ট স্কুলের পাশে পানির পাম্পের পাশে আমাদের শোরুমটি অবস্থিত। শুক্রবার এবং শনিবার বন্ধের দিন সরকারি, অতএব কোনো ছুটিতে আমাদের শোরুমটি বন্ধ থাকে না, সবসময় কিন্তু শোরুমটি ওপেন থাকে। ব্যাংক লোনের ব্যবস্থা নেই, সম্পূর্ণ হ্যান্ড ক্যাশ আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং এলপিজি কনভার্সন, সিএনজি কনভার্সনের ব্যবস্থা আছে আমাদের এখানে নতুন। এবং গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয়, গাড়ি এক্সচেঞ্জ আমাদের শোরুমে ব্যবস্থা আছে। Cover van, double cabin pick up এবং ফিজার ভ্যান আমাদের শোরুমে পেয়ে যাবেন। আপনারা যোগাযোগ করবেন, এটি একটু কম থাকে, মাঝে মধ্যে আমরা এই কভার ভ্যান এবং ফিজার ভ্যান গাড়িগুলো ক্রয় করে ডিসপ্লেতে রাখি, আপনারা যোগাযোগ করবেন, যদি থাকে আপনারা ক্রয় করতে পারবেন, কিন্তু প্রাইভেট গাড়িগুলো আমাদের বেশি পাবেন। আরেকটি অপশন হচ্ছে আমাদের শোরুমে কিন্তু রিকন্ডিশন, প্রাডো থেকে শুরু করে হ্যারিয়ার থেকে শুরু করে যত ধরনের গাড়ি আছে আপনার রিকন্ডিশন ব্যাংক লোন করে নিতে পারবেন, আপনারা আপনাদের ব্যক্তিগত লোনে করতে পারবেন, সেই ব্যবস্থা আপনাদের আমাদের শোরুমে কালেকশনগুলো আছে গাড়ি, আপনারা এসে দেখে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আজকে আপনাদের জন্য যে যে গাড়িগুলো কালেকশন আছে আপনাদের জন্য ভিডিওগুলো করে দেখিয়েছি, রিভিউতে দেখিয়েছি। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকবেন, দোয়া করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি প্রতিষ্ঠাতা ওনার মোহাম্মদ ইকবাল হোসেন সবসময় ভিডিওগুলো করে থাকি। কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা ভিডিওটি প্রথম দেখেন ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওটি শেয়ার করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। এই কারণে যখন যে গাড়িগুলো ক্রয় করতে চান চলে যাবে সাথে সাথে আপনার কাছে এই ভিডিওগুলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।